আসসালামু আলাইকুম গাইজ। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বিলের মধ্যে ধান দেখতে এসেছি। তো দেখুন ধান কিন্তু পেকে গেছে। তো এবার কিন্তু ধানের ফলন অনেক ভালো হয়েছে। তো দেখুন এখানে কিন্তু এই সাইডে একটু খেয়াল করে দেখুন, এগুলি কিন্তু একটু কাঁচা রয়েছে, হয়তো এক সপ্তাহ 15 দিন পরেই কাটতে হবে। আর দেখুন আমি আবার এই সাইডটা ঘুরে দেখাচ্ছি, দেখুন এগুলো কিন্তু পেকে গেছে। তো আলহামদুলিল্লাহ এবার কিন্তু সারা দেশে অনেক ভালো ধান হয়েছে। তো যে এলাকায় বন্যা হয়েছিল ওইসব এলাকায় কিন্তু কিছু হয়নি। আলহামদুলিল্লাহ আমাদের এলাকায় কোনো বছরেই বন্যা হয় না। তো আমাদের এদিকে কিন্তু ধানের ফলন অনেক ভালো হয়। দেখুন আমি চারিদিক ঘুরে ঘুরে দেখাচ্ছি, যেদিকেই ধরবো দেখুন চোখকে চোখ শুধু ধান আর ধান, এত পরিমাণে ধান। দেখুন আমি কিন্তু ধানের আলিতে দাঁড়িয়ে আছি। তো দেখুন আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখুন চারি সাইডে শুধু ধান আর ধান। এখানে রয়েছে গজরূপা ধান, ইজেল ধান, আবার বিলের মধ্যে রয়েছে বরণ ধান, আমন ধান, বিভিন্ন রকমের ধান রয়েছে। তো দেখুন এখানে দেখুন প্রচুর পরিমাণে ধান, একটু খেয়াল করে দেখুন এমন ধান হয়েছে আলহামদুলিল্লাহ এবার। তো দেখুন বাইলগুলি দেখুন কত সুন্দর হয়েছে, খুব খুব সুন্দর ধান হয়েছে আলহামদুলিল্লাহ। দেখুন এখানে কিন্তু এখন যদি আইস কাটে তাও কাটা যাবে, পেকে গেছে, একদম পেকে গেছে ধান। আর যেগুলো সাইডে কাঁচা রয়েছে এগুলো হয়তো এই 2-4 দিনের ভিতরেই সব কাটা ধরে যাবে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন, পরবর্তীতে আপনারা বিভিন্ন ধরনের নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।